প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্বাস্থ্য সহকারী পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ একশো ছয়চল্লিশটি পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনারা অনেকে জানেন যে স্বাস্থ্য সহকারী যে পদগুলো রয়েছে সেই পদগুলো পোস্টিং হয় কমিউনিটি ক্লিনিকে, অর্থাৎ কমিউনিটি ক্লিনিকে যারা চাকরি করতে ইচ্ছুক তারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ দেখবেন। আর যারা কমিউনিটি ক্লিনিক পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন যারা আবেদন করতে চান, অর্থাৎ নিয়োগের চাকরি করতে চান, তারা এই নিয়োগে আবেদন করতে পারেন। স্বাস্থ্য সহকারী সাধারণত এটা নিজ ওয়ার্ডে আর কি পোস্টিং হবে বিভিন্ন কমিউনিটি ক্লিনিকে, সেহেতু আপনি নিজে বাসা থেকে এই চাকরিটা করতে পারবেন। আপনি দেখেন যে আপনাদের আশেপাশে যে সকল আর কি কমিউনিটি ক্লিনিকে যারা কাজ করে তারা হচ্ছে বাসাতে থেকেই কাজ করে, সেহেতু কমিউনিটি ক্লিনিকের এই চাকরিটা অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে, অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এই নিয়োগের আবেদনের পরীক্ষা হবে নিজ জেলাতে এবং আবেদনের পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয়ে বা আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, পরীক্ষা কেমন ধরনের প্রশ্নপত্র হয়, এ টু জেড বিষয় জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু যে স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আরও আদার্স নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেগুলো আর কি অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং উচ্চ পদেও আবেদন করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে এই কথাগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, তো সিভিল সার্জনের কার্যালয় দেখতে পাচ্ছেন এখানে সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করছে বাইশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে। পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এর আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন এক অধিশাখা সচিবালয় ঢাকার এই স্মারকে দেখতে পাচ্ছেন ষোলো এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জ জেলার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহের স্থায়ী রাজস্ব খাতভুক্ত একশো সত্তরটি ক্যাটাগরির শূন্য পদসমূহের সরাসরি নিয়োগের ছাড়পত্রের মেয়াদ বৃদ্ধি করার স্থায়ী রাজস্ব অন্তর্ভুক্ত তৃতীয় চতুর্থ শ্রেণীর এগারো থেকে বিশতম গ্রেডের জনবলের নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। D C C S Sirajganj dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না।
তো দেখতে পাচ্ছেন এখানে যে পদগুলো রয়েছে, অর্থাৎ পরিসংখ্যানবিদ দেখতে পাচ্ছেন পদের সংখ্যা পাঁচটি, চোদ্দতম গ্রেড দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা। তাহলে সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদের সংখ্যা একটি, চোদ্দতম গ্রেড দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার, ওয়ার্ড প্রসেসিং ও ডাটা এন্ট্রি টাইপিং, সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে, অর্থাৎ বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারা কীটতত্ত্বীয় টেকনিশিয়ান পদের সংখ্যা একটি, পনেরোতম গ্রেড নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান সহ বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদের সংখ্যা ছয়টি, ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণ সহকারী বিধি অনুযায়ী অর্থাৎ সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা পাঁচটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের word processing, data entry, typing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা একশো ছয়চল্লিশটি, ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ড্রাইভার পদের সংখ্যা পাঁচটি, ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা একটি, নয় আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন, জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও জাতীয় পরিচয়পত্রে সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ অন্য অন্য জেলার যারা প্রার্থী রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবেন না। আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারেন, সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আবেদনকারীর বয়সসীমা দেখতে পাচ্ছেন উনিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো আঠারো বছর, সর্বোচ্চ বত্রিশ বছর। এবং বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ দাখিল করতে হবে বয়স প্রমাণের ক্ষেত্রে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোঠা নির্ধারিত হবে এবং সকল প্রার্থী আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ আবেদনপত্র গ্রহণ অর্থাৎ মাধ্যমে সরাসরি বাতিল বলে গণ্য হবে এবং আবেদনপত্র লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য পরীক্ষার প্রার্থীদের স্বাক্ষর অভিন্ন হতে হবে এবং একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। স্বাস্থ্য অধিদপ্তরের স্মারকে দেখতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে যারা আবেদন করেছেন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর আর কি পদে, অর্থাৎ এগারো ছয় দু হাজার আঠারো সালে যারা আবেদন করছেন এই স্মারকে, অর্থাৎ পাঁচ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা নতুন প্রার্থী রয়েছেন, যারা আবেদন করেননি তারা আবেদন করবেন।
তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে আরও যে শর্তগুলো রয়েছে এই শর্তগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই অনুমতিপত্র প্রদর্শন করতে হবে মৌখিক পরীক্ষার সময়। নিয়োগের কোটা নির্ধারণের ক্ষেত্রে সর্ব সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিফলিত হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে যে ওয়ার্ডের পুরাতন আবেদনের জন্য অর্থাৎ সাধারণত স্বাস্থ্য সহকারী পদে অর্থাৎ পুরাতন ওয়ার্ড যেটা উল্লেখ করবে, অর্থাৎ এখানে আপনাদের দেখেন আবেদন করতে গেলে আসবে অর্থাৎ পুরাতন ওয়ার্ড হচ্ছে এক দুই তিন, কিন্তু আপনার অনেকের ওয়ার্ড থাকতে পারে পাঁচ ছয় সাত, কিন্তু আপনাদের এক দুই তিন মিলে হচ্ছে এক ওয়ার্ড, চার পাঁচ ছয় মিলে এক ওয়ার্ড, সাত আট নয় মিলে হচ্ছে এক ওয়ার্ড, এই হচ্ছে তিন ওয়ার্ড। অর্থাৎ আগের যে পুরাতন ওয়ার্ড ছিল এই তিনটি ওয়ার্ড মিলেছিল হচ্ছে এক ওয়ার্ড, তার পরবর্তী তিনটি ওয়ার্ড মিলেছিল এক ওয়ার্ড, তার পরবর্তী তিনটে মিলেছিল আর কি এক ওয়ার্ড। অর্থাৎ আপনি যদি চার পাঁচ ছয় ওয়ার্ড হন তাহলে দ্বিতীয় নম্বর পুরাতন দ্বিতীয় হবে এবং সাত আট নয় যদি হয়ে থাকে তাহলে আপনার হবে তৃতীয়, আর এক দুই তিন হলে প্রথম ওয়ার্ড অর্থাৎ পুরাতন ওয়ার্ড। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনের ক্ষেত্রে যে সংক্রান্ত নিয়মাবলী, তো দেখতে পাচ্ছেন C S Sirajganj dot Teletalk dot com video ওয়েবসাইটে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্রে তিন আবেদনের সময়সীমা উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি দিতে পারবেন। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে সিরাজগঞ্জে, যারা সিরাজগঞ্জে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই এই নিয়োগের আবেদন করবেন। তো আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অর্থাৎ নিজ জেলাতেই পরীক্ষা হবে সেহেতু দেখতে পাচ্ছেন এখানে এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। অর্থাৎ দেখতে পাচ্ছেন তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য টেলিটক সার্ভিস সহ একশত বারো টাকা প্রদান করতে হবে। সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র ছবি স্বাক্ষর আপলোড করার হলে একটি ইউজার আইডি সম্বলিত যে একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেই অ্যাপ্লিকেশন কপিতে ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস আর কি ফলো করে আপনারা টাকাটি প্রদান করতে পারেন। আর এখানে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনাদেরকে যে মোবাইল নাম্বারটা আবেদনপত্র উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেহেতু যারা লিখিত এবং মৌখিক পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত স্বাস্থ্য সহকারী নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।